আমরা কিন্তু এখন এসেছি হচ্ছে এই আইল্যান্ডটার মধ্যে একটু ফটো ফটো বাগেরা শুট করলাম, ঠিক আছে। আর দেখো ভাই কত সুন্দর লাগছে আইল্যান্ডটা। আর এই জায়গায় চলো।
ও ঠান্ডা খুব জল, আমি পুরো ভিজে গেছি।
हाँ हाँ, ठंडी लग रहा है बहुत ज़्यादा।
ওই দেখো, ওই দিক দিয়ে একটা জল আসছে।
तो हम अभी आ चुके हैं अमेज़न के जंगल में। 2 दिन से कुछ नहीं खाया, अभी एक हाथी का गांड धोके खाएंगे। তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলে এসেছি কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি কিন্তু Shikem এর দিকে। তার কারণ আমরা যেই কাপল শ্যুটটা করতে যাবো সেটা হচ্ছে জিরো পয়েন্টের ওখানে, কারণ আমাদের বরফ লাগবে। আর এখানে কিন্তু কম বাজেটের মধ্যে বরফ শুধুমাত্র Shikem এই পাওয়া যায়, সেটা হচ্ছে জিরো পয়েন্টে। তো ওখানে আমরা কিন্তু যাবো, আর তার জন্য আমরা কিন্তু আজকে রাত্রেবেলা বেরিয়ে পড়ছি আর তাড়াতাড়ি। আর আমরা এমনিতে লেট হয়ে গেছে, 5:51 বাজে, আমাদের 5টার মধ্যে বেরোনোর কথা, আর পুরো 1 ঘন্টা লেট। চলো রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। তো দেখো ভাই, এখন কিন্তু আমি কিন্তু বেরিয়ে পড়েছি। আর মেন কথা হচ্ছে আমি আমার গাড়ি নিয়ে যাচ্ছি না, তার কারণ এখান থেকে আমি যেহেতু ওই জায়গাটাতে যাচ্ছি ধর্মতলায়, ধর্মতলা থেকে বাসে যাবো আমি, তো তার জন্য আমি গাড়িটা নিয়ে যাইনি। তো এখন হচ্ছে মেন সমস্যাটা হচ্ছে সেটা আমার 8টা দিয়ে বাস, আর বাসের ড্রাইভার কিন্তু আমার বারে বারে ফোন করছে, ঠিক আছে। মানে আমার জন্য তো আর বাস দাঁড়াবে না আধা ঘন্টা, তো এটা হচ্ছে মেন কথা। তাড়াতাড়ি আসতে বলেছে, আমি বলেছিলাম যে আমি মোটামুটি 5টার মধ্যে বেরিয়ে যাবো, সেখানে পুরো আধা ঘন্টা 1 ঘন্টা লেট হয়ে গেছে। আর রাস্তার মধ্যে এমনিতেই জ্যাম, তো বুঝতেই পারছো, ঠিক আছে। চস আপনি দেখা হচ্ছে এবার ডিরেক্ট বাসের ওখানে গিয়ে, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো দেখো আমরা কিন্তু এখন আছি হচ্ছে বাসের এই জায়গায়, বাসের জন্য ওয়েট করছি। আর এই যে খাচ্ছি এখন, নর্মালি এটা খাওয়া হয়ে যাবে, আর বাসের জন্য ওয়েট করছি, বাস যখন আসবে ব্যাস তারপর বেরিয়ে যাচ্ছি। তো বাসে কিন্তু উঠে পড়লাম। তো এবার হচ্ছে যে সমস্যাটা হচ্ছে সেটা এখন জুতোটা খুলে তারপর উপরে যাই, তারপর কথা হচ্ছে। তো ফাইনালি দেখো আমরা উঠে গেছি। আর ভাই আমি যে কি এক্সাইটমেন্ট আছি মানে আমার মধ্যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যে আমি ফাইনালি আমি আজ অব্দি কখনো বরফ দেখিনি, মানে বরফ দেখিনি বলতে এমন কোনো জায়গায় যাইনি যেখানে বরফ পড়ে। তো আজকে এইবার তো যে করে হোক আমি যাবোই। আর আমার মাথার মধ্যে একটু টেন্ডেন্সি আছে অন্যরকম, তো দেখতে হবে সব। এই ব্লগ আজকের থেকে ব্লগ মানে একদম সুপার ডুপার ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু কোনো পার্ট মিস করো না, ঠিক আছে। আর ওর ফেস দেখতে চাও, দেখো কি করে, দেখো এই কি করিস খাচ্ছে, দেখো ফেস দেখিয়ে দেবে কিন্তু এখনই। চলো the boring গার্লফ্রেন্ডের ফেস রিভিল করে দিচ্ছি, হাতটা ছড়িয়ে দে। তো হে গাইস দেখো আমরা কিন্তু বাসের মধ্যে এখন শুয়ে পড়েছি, আর বাসের অ্যাম্বিয়েন্সটা যে এতটা সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এইবার আমি কিন্তু পুরোপুরি একা যাচ্ছি, বুঝতে পারছো? মানে না এবার আমার সাথে কোনো আমার মানে ক্যামেরাম্যান যাচ্ছে, বা না আমার সাথে কোনো ড্রাইভার যাচ্ছে বা কিছু। তো অলরাইট গেস, তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর আমরা কিন্তু এখন বেরোবো হচ্ছে আমাদের নর্মাল মেন লোকেশনের দিকে, সেটা হচ্ছে Gantok. আর Gantok এ যাবো, আর ও কিন্তু ওখানে একেবারে রেডি, আর আমাদের গাড়ি হচ্ছে, গাড়িও রেডি, আমরা যাবো। তো এবার হচ্ছে সবার ফার্স্টে এখান থেকে ঘুরে ঘুরে যেতে হবে। আর আমার লেগেছে প্রচণ্ড খিদা, মানে আমি রাত্রেবেলাতে কিছু খাইনি, আর বুঝতে পারছো এখন কোনো জায়গায় কিছু খাবো, আর এত ম্যাগি খেতে ইচ্ছা করছে ভাই, যাই না, প্রচণ্ড ম্যাগি খেতে ইচ্ছা করছে। চলো এবার আজকের দিকে কিন্তু ট্যুর তোমাদের স্টার্ট, তোমাদেরও স্টার্ট, আমার স্টার্ট মানে তোমাদেরও স্টার্ট। চলো তো চলো ভাই, দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর আমাদের সাথে কিন্তু কাছে যে আমাদের দাদা, দাদা কিন্তু একদম ফুল এনজয় করছে আমাদের সাথে, আর আমাদের সাথে আসলে সবাই এনজয় করে। আর দাদা খুব গাইডও করে দিচ্ছে, মানে আলাদা করে যে গাইড দিতে লাগে, ঠিক আছে, গাইড যে সবকিছু বোঝায় যে এটা কোন জায়গা কি না, একবারে দাদা পুরো এক্সপিরিয়েন্স একদম আছে, আর আমাদেরকে প্রত্যেকটা জিনিস ভালোভাবে বোঝাচ্ছে। যেহেতু আমরা আগে কখনো Gantok এ আসিনি, আমাদের সফর ছিল আগে দার্জিলিং অবধি। আর দেখো ওখানে দেখো আর কেমন লাগছে সবাই, যেহেতু আর ব্রিজটা দেখো ভাই, ব্রিজটা দেখো এখান থেকে
ये भूटान का रास्ता है।
ভুটান, আচ্ছা আচ্ছা, এটা ভুটানের রাস্তা, আর ব্রিজটা এদিক থেকে দেখা যাচ্ছে খুব সুন্দর। তবে দেখো আমরা কিন্তু এখন দেখো কোন জায়গাটাতে চলে এসেছি, এই জায়গায় একটুখানি ফটো বাগেরা তুলছিলাম, তার কারণ আমার ইনস্টাগ্রামে আপলোড দিতে হবে, তাই একটু আপডেট দেবো তাই। তো দেখো ভাই আমরা কিন্তু এখন চলে এসেছি আমাদের রেস্টুরেন্টের মধ্যে, ঠিক আছে। আর ঠান্ডার মধ্যে একটুখানি মানে আমার অতিরিক্ত একটু গরম গরম লাগছে, এখন সকালের টাইম তো, আর তার জন্য আমি সকালবেলা বেশি একটা উঠি না, তো গরম লাগছে তার জন্য একটু বিয়ার খাচ্ছি। আর মেন এখান থেকে নর্মালি সব কিছু খেয়ে দিয়ে তারপর Shikem এর দিকে বেরোবো। আমি শিলিগুড়ি থেকে Shikem যেতে নাকি মানে গাড়িতে করে, ঠিক আছে, কতক্ষণ লাগে বললো? 4 ঘন্টা, 4 ঘন্টা লাগে জ্যাম, 5 ঘন্টা লাগে জ্যাম না থাকলে।
5 ঘন্টা।
তাহলে বুঝতে পারছো কতটা দূরে। আমাদের কিন্তু টোটাল খাওয়া কিন্তু চলে এসেছে, আর আমাদের দুজনের জন্য কিন্তু এত কিছু, মানে আমি ভুল করে বলে ফেলেছি, আমি জানতাম না যে এত একটা থালির মধ্যে এত কিছু দেয়, তো বলে ফেলেছি কি করা যাবে, আর খাবো সমস্যা নেই, বেশি কিছু তো আর নেইও। চলো ফিনিশ করি। তো দেখো ভাই ওই যে হচ্ছে, দেখো ওই দেখো এখানে দেখতে পাচ্ছ, এই যে হচ্ছে হচ্ছে
राफ्टिंग।
ওয়াটার রাফটিং, ঠিক আছে, কি সুন্দর লাগছে দেখো। আর এদিক থেকে মনে হয় ছবি বগেরা শুট করছে। তো আমরাও কিন্তু কিছুক্ষণ পরে ওখানেই যাব রাফটিং করার জন্য।
হাত কাঁপছে।
তো ভাই চলো, এখন কিন্তু আমরা যাচ্ছি হচ্ছে রিভারের যেটা আমি তোমাদেরকে বললাম সেটা করার জন্য, রিভার ক্রাফট, ঠিক আছে। আর ভাই দেখো আমার লিটারালি আমার ভয় লাগছে, তার কারণ আমি কিন্তু সাঁতার কাটতে পারি না, আর তবুও যাচ্ছি আমি, দেখো দেখো। আর ও তো ভাই ভয়তে একেবারে পাগল হয়ে গেছে, কি করে বুঝতে পারছে না। ও আমারে বলছে কি যে কিসের জন্য কি দরকার এটা করার। আমি বললাম কি যদি একটুখানি মানে আমার ভিডিওর দরকার, তোমাদেরকে দেখানোর দরকার, আর আমি যেটা কখনো করিনি সেটাও তো করবো, এটা তো মেন কথা। আর হচ্ছে
আমি যাব না।
ভয় পাচ্ছে শুধু। তো দেখো এটা করার জন্য না 5000 টাকা করে লাগে, ঠিক আছে? মানে রিভার ক্রাফট করার জন্য 5000 টাকা লাগে। তো সেটা তো কোনো ব্যাপার না, সেটা তো দিয়ে দিয়েছি, কিন্তু মেন কথা হচ্ছে সেটা হচ্ছে ভয়, আর ভয়টাই হচ্ছে মেন। সবাই দেখো চলে এসেছি কিন্তু, কি পিছন ভিজে গেল কেন এখনই?
ওইটা ভিজা তাই।
তো এটা হচ্ছে আমাদের যেখানে আমরা, হ্যাঁ আমরা যেখানে হচ্ছে করবো ওয়াটার ক্রাফট। ওফ কি লাগছে দেখতে, খুব ভালো লাগছে। ওয়াটার ক্রাফট যেখানে করবো সেটা হচ্ছে এরকম,
না, আমার ভয় লাগছে, বাট এখন ভাবছি না করতে তো হবেই।
করতে তো হবেই। কেমন লাগছে বল? ওয়াটার ক্রাফট করবি তুই ফার্স্ট টাইম লাইফে? আমিও ফার্স্ট টাইমই করছি, ভয় লাগছে। এই যে আমাদের ওয়াটার ক্রাফট যাচ্ছে।
আমাদের সাথে এরা যাবে, এরা সুইমিং পারে, আমরা তো কিচ্ছু পারি না। ভাসে গেলে তো ডুববাই।
ও ঠিক আছে, করতে হয়। এখন যাচ্ছি, কেমন জানি ফিলটা কিরকম আসছে বলো তো? সেটা হচ্ছে, হ্যাঁ না ফিলটা আসছে হচ্ছে ইয়ের মতন, ইয়ে আছে না, আরে ওই বিয়ার, ম্যান ভার্সেস বিয়ার, ওরকম ফিল লাগছে।
পেটের মধ্যে গুড়গুড়। এটা
চলো এবার জ্যাকেট ফ্যাকেটটা সব পরে নিই, এবং তারপর কথা হচ্ছে। এখানেই পরে এসেছি। হ্যাঁ
सर्फ ब्लेड, ठीक है, इस तरह से होल्ड करना है, थम्स डाउन, फोर फिंगर up, दूसरा थोड़ा जॉइंट के ऊपर इस पोजीशन से पकड़ना है।
হ্যাঁ হ্যাঁ
गाइड का कमांड रहेगा फॉरवर्ड, इस टाइम क्या करना है, अपर आर्म स्टेप, बॉडी को थोड़ा लीन करके बॉडी को मूव करके आगे डाल के पीछे करना है, ये हो गया फॉरवर्ड।
হুম
कभी कभी बैक पैडल की जरूरत पड़ता है, सांप को हिट में रख के बैक टू रिवर्स। दूसरी बात, ऐसा तो नहीं होता है, फिर भी बताना पड़ेगा, जाते जाते कोई भी गिर गया बोट से बाहर, घबराने का बात नहीं है, स्विमिंग करने का जरूरत नहीं है, क्योंकि लाइफ जैकेट है 180 kg तक ऊपर फ्लोट होता है।
হুম
आप लोग डूबना चाहेंगे फिर भी नहीं होगा, गिरेंगे तो बोट का आसपास ही गिरेंगे, बोट का आसपास चारों तरफ रोप बता हुआ है, उसका आराम से होल्ड कर सकते हैं।
হুম হুম।
उससे भी थोड़ा दूर गया, एक दूसरे को इस तरह से हेल्प करके बोट के साथ में खींचता है, इस तरह से नहीं स्लिप होकर जा भी सकता है, ठीक है। उससे भी थोड़ा दूर गया, जिस तरह बिस्तर को उल्टा लेटते हैं उसी तरह से आराम से उल्टा लेना है, हाथ पर स्टेट। आप लोग डूबेंगे नहीं, सिर्फ देते जाएंगे। उस टाइम तुरंत हम लोग स्विमिंग करके आ जाएंगे, कोई टेंशन नहीं, ठीक है। तब आप लोग बोट से गिरेंगे, ज़्यादा दूर चला गया, आपका हेड अप स्ट्रीम करना है, पैर डाउन स्ट्रीम।
আমরা কিভাবে নামবো?
এবার আমরাও যাবো চাপ্পু নিয়ে।
এইভাবে?
অন কর দো ভাই।
इधर देखो,
देगा देगा ना, देगा आराम से। हो गया।
डरना नहीं है।
आगे आइए।
तुम्हें बताओ।
आप डरना नहीं। सामने से लेना, सामने से, उधर उधर पे जाके बैठना, सामने से।
হ্যাঁ, নেই নেই, সামনে নেই যাবো। মজা নেই।
ভাই নাও বিয়ার গ্রিলস এর ফিল আসছে আমার, ঠিক আছে? বিয়ার গিলসও কিন্তু এরকম ভাবে চালাতো। হ্যাঁ চালাও বিয়ার গ্রিলস। কি মাছও আছে নাকি আবার? Bear Grylls, let's go.
तुम्हारी क्या है, देखकर तो नहीं पहचाना जाता ना। एक आपके साथ कलकत्ता का लड़की सेट करेंगे। क्या बोल रहे?
घर में एक बीबी है, बाहर पांच है।
ये अच्छा है। ये भाई आपका कितना है बताओ सच। वैसे एक दोस्त के साथ मिलवाया था हमें रास्ते में जाते वक्त, संतरा बेच रहा था। इनको देखकर আমার হেজি कर रहा है।
क्या कर रहा है?
हेजी।
क्लोज कीजिए।
তো ভাই দেখো এখন কিন্তু সেই টাইম যেখানে এখন পড়ে যাবো। আর ওরে কিরকম করে রেখেছে।
कंटिन्यू चलाना है।
হ্যাঁ চালাচ্ছি, চলো। তো এবার দেখা হচ্ছে, উপর দিয়ে ভিডিও নিচ্ছে তো,
हाँ, ले रहा है, ले रहा है।
ঠিক আছে, বলো উসকো বলো। তো চলো এখন সেই টাইম যেটার মধ্যে এখন আর ভিডিও শুট করা যাবে না, কিন্তু উপর থেকে নেবে।
ও ঠান্ডা খুব জল, আমি পুরো ভিজে গেছি।
हाँ हाँ ठंडी लग रहा है बहुत ज्यादा।
ওই দেখ, ওই দিক দিয়ে একটা জল আসছে।
तो हम अभी आ चुके हैं अमेज़न के जंगल में। 2 दिन से कुछ नहीं खाया, अब ये हाथी का गांड धोके खाएंगे।
तो अमेज़न जंगल में वहाँ पर एनिमल नहीं मिलता है, जो एनिमल नहीं मिलता है वो जंगल पे।
हाँ? हाँ एनिमल नहीं मिलता इधर पे, लेकिन ये जगह मुझे पसंद है, राशन मिलता है। चलो कोई दिक्कत नहीं है।
रशियन मिलता है।
हाँ, रशियन तो मिलेगा ना।
ये देखो अभी फिश मिल रहा है,
मुझे क्यों नहीं।
क्या बोल दीजिए, हाँ?
तो कितना फिश है
फिशिंग कर रहा है।
भाई। ये देखो ये क्या है रे, सभी लोग मछली पकड़ रहे हैं, फिशिंग कर रहा है। ये बियर गिल्स।
ये रश ये रश
तो देखो भाई ये इधर पे मैंने चारा लगाया है, ठीक है, मछली पकड़ने के लिए। আমরা কিন্তু এখন এসেছি হচ্ছে এই আইল্যান্ডটার মধ্যে একটু ফটো ফটো বাগেরা শুট করলাম, ঠিক আছে। আর দেখো ভাই কত সুন্দর লাগছে আইল্যান্ডটা। আর এই জায়গায় মানে লাইফ জ্যাকেট খুলে আমি ভিডিও ফটোগুলো তুললাম, তার কারণ নাহলে ফটো ভালো আসবে না। আর এই জায়গাটার পজিশনটা দেখো কতটা সুন্দর লাগছে ভাই, বলার বাইরে এত সুন্দর লাগছে কি বলবো বলো তো, ঠিক আছে। মানে আমিও এবার মনে হচ্ছে যে না ঠিক আছে, ওয়ার্থ it. তো চলো ভাই আমাদের কিন্তু হয়ে গেল, ঠিক আছে, মানে আমাদের রাইড কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো রাইডে?
ও হেভি মজা, একটু ভয় লেগেনি, মজা লেগেছে, কিন্তু আমি পুরো ভিজে গেছি।
মজা লেগেছে? তুই পুরো ভিজে গেছিস?
তো আমিও অনেকটা ভিজে গেছি, আমার প্যান্ট ট্যান্টগুলো ভিজে গেছে।
কত টাকা লাগবে?
মানে এখানে আমার টোটাল লেগেছে হচ্ছে 5000, 6, 7000 টাকা, টোটাল 7000 টাকা লেগেছে। তার কারণ আমি কিছু কিছু ফুটেজ নিয়েছি, তারপর সেটা ক্যামেরা দিয়ে, তার জন্য। তো চলো ভাই, এতক্ষণের জার্নি করার পর ফাইনালি আমরা কিন্তু রুমের মধ্যে আমাদের যেই হোটেলে থাকার কথা সেই হোটেলে কিন্তু চলে এসেছি। এবার দেখবো রুমটা আর তোমাদেরকেও দেখাবো, চলো। তো দেখো আমরা কিন্তু ফাইনালি রুমে কিন্তু চলে এসেছি, আর এই যে আমাদের রুমটা ঠিক এরকম, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভিউ রুম, এখান থেকে মল রোড থেকে চালু করে সব কিছু এখান থেকে দেখা যায়। এই যে হচ্ছে ভিউ, এখানে ঠিক এরকম। আর ওদিক থেকে কিন্তু একদম ডিরেক্ট কিন্তু ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, দেখতে পাচ্ছ।